তো যেটা বলছিলাম যে দ্বীনের মৌলিক বিষয়ে কোনো ইখতিলাফ চলে না। ইখতিলাফ একমাত্র সেখানে চলে যেখানে দলিলের আলোকেই ভিন্নতার সুযোগ রাখা হয়েছে। এ কারণেই পৃথিবীর মধ্যে দুই রকম ইখতিলাফ। একরকম ইখতিলাফ করলে লোকে হয় জাহান্নামী। আমার রাসূল বলেন, বনি ইসরাইল 72 দলে ভাগ হয়েছিল, আমার উম্মত 73 দলে ভাগ হবে, যার মধ্যে 72টাই জাহান্নামে যাবে, মাত্র একটা জান্নাতে যাবে। তারা কারা? যারা আমার আদর্শ আর আমার সাহাবীদের আদর্শকে অনুসরণ করবে, শুধু তারাই জান্নাতি হবে, বাকি যারা ইখতিলাফ করবে সবাই জাহান্নামে হবে। এটা হলো এক ধরনের ইখতিলাফ যেখানে ইখতিলাফ করলে জাহান্নাম। আর আরেক ধরনের ইখতিলাফ যেখানে দলিলের আলোকে ইখতিলাফ, সেটার ব্যাপারে নবী বলেন ইখতিলাফ উম্মতি রাহমা, আমার উম্মতের ইখতিলাফ এটা কোনো গজব না, এটা হলো রাহমত। তো বলছিলাম এই যে মাদ্রাসার ধারা নতুন কোনো ধারা না, মাদ্রাসার ধারা শুরু হয়েছিল রসুলের হাত ধরে মক্কার পবিত্র ভূমিতে আরকাম ইবনু আবিল আরকামের ঘরে। এরপর রাসূল আর সাহাবী যখন হিজরত করে চলে গেলেন মদিনায়, মাদ্রাসাও ট্রান্সফার হয়ে চলে গেল মদিনায়। তখন যেই মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছিল সুফফা, এবং সেই মাদ্রাসায় যারা পড়তো আসহাবে সুফফার নামে সারা দুনিয়ার মধ্যে আজও পরিচিত, কিয়ামত পর্যন্ত পরিচিত থাকবে ইনশাআল্লাহ। সেই মাদ্রাসারই একজন ছাত্র ছিলেন সাহাবী আবু হুরায়রা, যার থেকে সবচাইতে বেশি হাদিস বর্ণিত হয়েছে, 5000-এর অধিক হাদিস মাত্র একজনই বর্ণনা করেছে। এরপর থেকে আজও পর্যন্ত আলহামদুলিল্লাহ এই সিলসিলা চলছে আর চলছে। প্রতিটা যুগে এই মাদ্রাসাগুলো শুধু এলেম রক্ষার কেন্দ্র হিসাবেই কাজ করছে না, বরং এলেম, আমল, দাওয়াত, হক সব কিছু হেফাজতের জন্য এক একটা দুর্গের ভূমিকা পালন করছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আসহাবে সুফফাকে দ্বীনের এলেম শেখাতেন, তালিম দিতেন, ওই অবস্থায় যখন বদরের ডাক আসতো, উহুদের ডাক আসতো, রাসূল কি তাদেরকে বলতেন, বাচ্চারা পড়াশোনা করো, ভালো ভালো আলেম হও তোমরা, আমি যাচ্ছি বদরে, আমি যাচ্ছি উহুদে, তোমরা এখানে বসে বসে ললিপপ খাও আর কিতাব স্টাডি করে এক একজন বড় বুদ্ধিজীবী আর বড় জ্ঞানী গুণী হও, এরকম বলতেন? নাকি যখন বদরের ময়দানে ছুটে যেতেন তাদেরকেও সঙ্গে নিয়ে যেতেন? কি বুঝলেন এখান থেকে? যে মাদ্রাসাগুলো খালি এলেম শিক্ষার কেন্দ্র হয় না, মাদ্রাসাগুলো দিন রক্ষার এক একটা দুর্গ হয়, যার কারণে দুর্গকে রক্ষা করার জন্য দিনকে বিসর্জন দেওয়া যায় না, দিনকে রক্ষা করার জন্য প্রয়োজনে দুর্গকে বিসর্জন দেওয়া হয়। আমার নবী মক্কা ছেড়ে যখন মদিনায় গেলেন, তখন কি কাবায় থাকতে পেরেছেন না কাবা ছাড়তে হয়েছে? মসজিদে হারামে নামাজের সুযোগ পেয়েছেন না সুযোগ হারাতে হয়েছে? কিসের জন্য? অপরাধ তো এটাই, আল্লাহর বান্দা আল্লাহর জমিন আল্লাহর দ্বীনের দাওয়াত দিচ্ছে, আল্লাহর দিন কায়েমের কথা বলছে, এতে রাগান্বিত হয়ে গেল কাফেররা। আল্লাহ নবীকে বলা হলো, যদি এখানে থাকতে চাও তোমার মুখ বন্ধ রাখতে হবে, যদি মুখ তুমি চালাও তাহলে এখানে তুমি থাকতে পারবা না, তোমাকে চলে যেতে হবে। অপশন দুটো, যদি আল্লাহর ঘরে থাকেন, মসজিদে হারামে থাকেন, কাবায় থাকেন, আল্লাহর দিন নিয়ে থাকতে পারবেন না। আর দিনকে যদি রক্ষা করতে চান, মসজিদে হারাম, কাবা আর কেবলায় তিনি থাকতে পারবেন না। আল্লাহ নবী কিন্তু আল্লাহর দিনকেই প্রাধান্য দিয়েছেন, কাবা ছেড়েছেন, মসজিদে হারাম ছেড়েছেন, মক্কা শরীফ ছেড়েছেন, কোনো কিছুর বিনিময়ে আল্লাহর দিনকে ছাড়েন নাই। পরেও যখন ফিরেছেন দিনকে বিজয়ী করেই ফিরেছেন, মাথা নত করে আর কাফেরদের সামনে ফিরেন নাই। তো এই যে মাদ্রাসাগুলো, এগুলো হলো এক একটা দিন রক্ষার দুর্গ। বাংলাদেশ উত্তরাঞ্চলে কখনো গিয়েছেন আপনারা? অথবা হিলটেক্সে যদি যান, কথাটা ভালো বুঝবেন। উত্তরাঞ্চল এবং হিলট্র্যাক্টস হলো বাংলাদেশের ফেতনার কেন্দ্রভূমি। ঢাকা শহরে আর কি ফেতনা, এর চাইতে বেশি ফেতনার আখড়া বানিয়ে ফেলা হয়েছে এলাকাগুলোকে। যত রকম মিশনারি বলেন, বাতিল দল বলেন, গোমরা ফেরকা বলেন, সবগুলো এক একটা রাজধানী তৈরি করেছে। পঞ্চগড়ে যান, কাদিয়ানিদের আলাদা এলাকাই পাবেন, আমি নিজে দেখে এসেছি। বিশাল এক গ্রাম, সুরক্ষিত দুর্গ, যে গ্রামের নামই হল আহমদনগর। যদি শহরে কোনো আন্দোলন হয়, আন্দোলন শুরু হওয়ার আগে পুলিশ এসে চারদিকে প্রোটোকলের জন্য হাজির হয়ে যায়। এই বিশাল এক দুর্গ নারায়ণগঞ্জে কল্পনা করতে পারবেন না, ঢাকায় কল্পনা করতে পারবেন না, কিন্তু পঞ্চগড়ে হয়েছে। কেন? কারণ যেই জায়গায় দেখবেন দিনই মাদ্রাসা কম, যেই জায়গায় দেখবেন দিন রক্ষার দুর্গ কম, যেই জায়গায় দেখবেন আলোর ব্যবস্থা কম, সেগুলোকেই অন্ধকার নিজেদের কেন্দ্র বানিয়ে ফেলবে। যেখানে যেখানে দিনই মাদ্রাসা হয়েছে দেখবেন শিরিক দুর্বল হয়েছে, বেদাত দুর্বল হয়েছে, হাজারো ফিতনার দাফন হয়ে গেছে এবং মানুষরা দিনকে দিন ইসলামের দিকে আকৃষ্ট হতে শুরু করেছে। তাই মাদ্রাসাগুলো কখনোই শুধুমাত্র এলেম চর্চার কেন্দ্র না, বরং দিন রক্ষার দুর্গ। আমাদের উস্তাদ শেখুল হাদিস আল্লামা আব্দুল হাই পাহাড়পুরি রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ তাআলা হযরতের কবরকে নূরে নূরান্বিত করে দিন। হুজুর বলতেন, এই ফিতনার জামানায় মাদ্রাসাগুলো হলো নূহ আলাইহিস সালামের নৌকার মতো। সেই জামানায় যারা নৌকায় চড়েছিল আল্লাহর আযাব আর গজব থেকে বেঁচে গিয়েছিল। এই জামানায় যারা এই নৌকাগুলোর সঙ্গে সম্পর্ক রাখে, এগুলোতে চড়ে আরোহণ করে, তারাও যুগের হাজার রকমের ফিতনা যেগুলোর কারণে আযাব আর গজব নেমে আসে, সেগুলো থেকে নিজেদেরকে, নিজেদের পরবর্তী প্রজন্মকে, নিজেদের ফ্যামিলিকে হেফাজত করতে পারে। যার কারণে দেখেন পৃথিবীতে ইসলাম কায়েম নেই, খেলাফত নাই, 100 বছরের অধিক সময় হয়েছে। 100 বছরের মাথায় আবার এই পৃথিবীর বুকে আল্লাহর জমিন, আল্লাহর দ্বীনের শাসন যে শুরু হয়েছে, কাদের হাত ধরে? নাম তো সকলেই জানেন, এই বাস্তবতাও তো সকলে স্বীকার করবেন, এই মাদ্রাসাগুলোর উস্তাদ আর ছাত্রদের হাত ধরেই। কেউ চায় নাই, না আমেরিকা, না ওয়েস্টার্ন কান্ট্রি, না ইউএন, কে পাশে থেকেছে? সবাই তো উৎখাত করার জন্য 19টা বছর পর্যন্ত সম্পূর্ণ চেষ্টা চালিয়েছে, কিন্তু পরিশেষে আল্লাহর কৌশলের কাছে ওদের সব ষড়যন্ত্র ব্যর্থ হয়েছে, আল্লাহর দিন জিন্দা হয়েছে, বাতিল কবর হয়েছে। শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক, আল্লাহ তাআলা তাকে কারামুক্ত করুন, একটা কথা বলতেন যেটা বর্তমান সময় খুব প্রাসঙ্গিক। তিনি কথাটা বলতেন এভাবে, জেরুজালেম ইহুদিদের রাজধানী হবে না, জেরুজালেম ইহুদিদের গোরস্থান হবে। যখন বলেছিলেন বোঝাটা বেশ কঠিন ছিল, এটা কি কথা কয়, আবেগী কথা। জেরুজালেম কেন? এ জায়োনিস্ট, ইহুদিবাদী, ইহুদিস্ট, ওদের মাতৃভূমি না হয়ে, কেন্দ্রভূমি না হয়ে, রাজধানীর ভূমি না হয়ে এটা গোরস্থান হয় কেমনে, কবরস্থান হয় কেমনে? কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহ ধারা শুরু করে দিয়েছেন। আল্লাহ যদি কবুল করেন সেদিন বেশি দূরে না, যেভাবে আয়া সোফিয়া আবারও আমাদের হয়েছে, এভাবে আমাদের আল আকসাও পুনরায় আমাদেরই হবে ইনশাআল্লাহ। আমরা সেখানে গিয়ে মন খুলে আজান দিব, সেখানে গিয়ে দিল খুলে ইবাদত বন্দেগী করব। দুনিয়ার কোনো বাতিল আমাদেরকে আমাদের প্রথম কিবলায় গিয়ে নামাজ আদায় থেকে ফিরাতে পারবে না। তো এই মাদ্রাসাগুলো দিন রক্ষার দুর্গগুলো যখন প্রয়োজন হয় ইলমের চর্চায় নিয়োজিত হয়, যখন প্রয়োজন হয় আত্মশুদ্ধির চর্চায় নিয়োজিত হয়, যখন প্রয়োজন হয় দাওয়াত নিয়ে পথেঘাটে বের হয়, খেতে পারুক না পারুক, কেউ জায়গা দেখ বা না দেখ, নিজের খেয়ে নিজের পরে দাওয়াত দিয়ে বেড়ায়। কখনো যদি প্রয়োজন হয় নিজের বুকের তাজা রক্ত জমিনে ঢালতে কার্পণ্য করে না, আল্লাহর নাম নিয়ে আল্লাহর দেওয়া জীবনটা আল্লাহর পথে কোরবান করে দেয়। এ কারণে আমাদের আকাবিররা বলতেন মাদ্রাসাগুলো মুজাহিদ রক্ষার দুর্গ। বেদাতিরা ট্রোল করতো, দেখেছো জঙ্গি প্রজনন কেন্দ্র। আরে পাগল, জঙ্গি আর মুজাহিদরা যারা এক বলে তারা নবীর উপর ঈমান আনার দাবি কেমনে করে? আল্লাহ নবী 27টা জিহাদ করেছেন, যে জিহাদ করে তারাই তো মুজাহিদ বলে। তো জিহাদ মানে আর মুজাহিদ মানে যদি, তাহলে ঈমান আনবি কেমনে নবীর উপরে? নবীর চাইতে বেশি জিহাদ এই পৃথিবীতে কে করেছে? ইসলাম দুনিয়াতে এসেছে দুনিয়ার সব সন্ত্রাস আর জঙ্গিবাদকে নির্মূল করার জন্য।